একজনে কয়, এই চান্দি ওয়ারাকুম মানে চান্দি টাকা, 9 বছর 309 বছর আগে যে চান্দির টাকা লই আইছো, হাবাসু আহাদাকুম, একজন রে বাজারে পাঠা টাকা লইয়া হাজিলাল মাদিনা, যেই শহর থেকে পাহাড়ে গেছে এই শহরের মধ্যে বাজারে যায় সকালের নাস্তা কিন্নার, রুটি ভাত কিন্নার, ফালিয়ানজুর আইয়ুহা আসকা তুআমা, তবে সাবধান, তবে সাবধান, এই শহরে কিন্তু মূর্তি পূজারক বেশি। ওরা যে 309 বছর ঘুমায় যেটা তো জানে না। এই শহরে কিন্তু মূর্তি পূজারক বেশি, এই শহরে নেতা পূজা বেশি, 2 নম্বর বেশি। এমন বহুত মুসলমান নেতা আছে, সকালে মসজিদে একটা কয়, সন্ধ্যায় যে হিন্দুগুলোকে মিশার একটা কয়। এমন বহুত মুসলমান নেতা আছে, কাউন্সিলর আছে, এই মজলিসে একটা কয়, আরেক মজলিসে দিয়া দেড় ব্যাটারি, আরেক মজলিসে দিয়া মুনাফিকি করে, ইহুদিদের সাথে মিশে, নাস্তিকদের সাথে মিশে, হিন্দুদের সাথে মিশে, এমন নেতা আছে না নাই? সাবধান, এই শহরে কিন্তু মূর্তি পূজারক বেশি, ভেজাল বেশি। ফালিয়ানজুর আইয়ুহা, সবরদার তাকাইবি, আজকা তুআমান, খাবারটা পাক পবিত্র খানা আনবি। দাওয়াতি কাফেলা যারা যারা দাওয়াত দিবে তারা হারাম খানা খাইলে তাদের দাওয়াতি কাফেলার কোনো দাম নাই। দাওয়াতি কাফেলার এক নম্বর গুণ, উঠছে সকালবেলা উঠছে, এবার গাছতে যাবে। তুমি গাছতে যাওয়ার আগে খিচুড়ি যে পাকায় খাও, গাছতে আগার আগে টিওনোর বাড়ি খাও, এসিলেন্ডের বাড়ি খাও, অমুকের বাড়ি খাও, ব্যাংকারের বাড়ি খাও। না না, তোমার তবলিগ মোকাম্মেল না। ও ব্যাংকারওয়ালা, ও ডিসিওয়ালা, ও সোরাওয়ালা, সকালবেলা অফিসে চুরি করো, বিকালবেলা গাছতে যাইয়া গাছ করো। তোমার এই গাছতের গুল্লি মারি, তোমার এই দাওয়াতের গুল্লি মারি। দাওয়াত দিতে হলে এক নম্বরে নিজের ভিতরটা হালাল খানা বানাইতে হবে। নবীরে মদিনাতে যাওয়ার পরে ইহুদিরা প্রশ্ন করছে, নবীর 20 বছর আগের ঘটনা, ঘটনা ঘটছে 250 সনে, ঘটনা পুনরুদ্ধৃত হয়েছে 550 সনে। এই 250 বছর পরে, এর 20 বছর পরে নবীর মদিনাতে গেছেন, নবীর জন্ম হয়েছে। এরপরে নবীর জন্মের আগের ঘটনা, ঈসা নবীর ঘটনা, ইহুদিরা প্রশ্ন করছে, আপনি যে দাওয়াত দেন আল্লাহর, আপনি যে পূর্বের ইতিহাস, কোরআনের ইতিহাস দাওয়াত দেন, তাহলে এই যে এক দাওয়াতি কাফেলা 309 বছর গুহায় ঘুমায় রইল, আপনি কি এটা জানেন? আল্লাহু আকবার। তো নবীজির আল্লাহ কোরআনে কারিমে এই পুরা আসহাবে কাহাফের ঘটনা নবীরে নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, পরিপূর্ণভাবে হক হক ভাবে বলে দিয়ে এবার বলে, নবী আপনি এমনি এমনি বলেন, যেমনি যেমনি আমি কয়ে দিলাম। আল্লাহু আকবার। এবার কেমনে কইছে? বলে ইন্নাহুম ফিতিয়াতুন আমানু কিছু দাওয়াতি কাফেলার যুবক, ফিতিয়াতুন মানে এক জামাত, ফিতিয়াতুন মানে কিছু যুবক, ছয়জন দাওয়াতি কাফেলার যুবক আমানু রবের পরে ঈমান আনছে, বিরব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। আল্লাহ বলে যে দাওয়াতি কাফেলা ওয়ালারা দাওয়াতের পরে অটল হয়ে যায়, ঈমানের পরে অটল হয়ে যায়, আমলটারে ঠিক বানায়, জিদনাহুম হুদা, আমি তাদের হেদায়েত বাড়ায়া দেই। যে আমার প্রেমে পাগল হয় আমি তারে প্রেমিক বানাই, যে আমার প্রেমে বন্ধু হয় আমি তারে বন্ধু বানাই, যে আমার জিকিরে মোহিত হয় আমি তারে জিকির দিয়া খুশি করে দেই, যে আমারে একবার ডাক দেয় আমি তারে 100 বার ডাক দেই, যে আমারে রাত্রে ডাক দেয় আমি তারে রাত্রে ডাক দেই, যে আমারে মোটেও ডাক দেয় না ঘাড় ফিরায় নেয়, আমি ওর পিছে পিছে যেয়ে দেখি জোয়ানায় বান্দায় কেউ তোর আপন না, আমি আল্লাহ তোর আপন, আমি তোর পিছনে পিছনে ডাকি, তাকায় দেখ আমি আল্লাহ ছাড়া আপন বলতে কেউ না। হ্যাঁ, তো লম্বা ইতিহাস। আসহাবে কাহাফ নামে উর্দুন শহরে, কেউ বলে উর্দুন, কেউ বলে উগান্ডা, জর্দান আর উর্দুনের বর্ডারের বাদশা দাকিউনুসের আমলে এক জালেম বাদশা ছিল। এই জালেম বাদশা মরে মরে মূর্তি বানাইতো, মরে মরে মূর্তি বানাইয়া পূজা করত। সব মানুষ মূর্তি পূজার দিনে, এই যে যেমন মূর্তি মেলা হয়, মূর্তি পূজা হয়, এরকম সব বানায়া বানায়া মরে মরে পূজা করে। আল্লাহ বলে যে দেশে মরে মরে মূর্তি পূজা করে ওই দেশে গজব নাজিল হয়, ওই দেশে মন্দা হয়, ওই দেশে দুর্ভিক্ষ দেখা দেয়, ওই দেশে অর্থনীতি মন্দা লাগে। যে দেশে মুসলমানেরা ঈমান আমল বাদ দিয়া কতক্ষণ মুসলমানের মসজিদে, আবার কতক্ষণ মন্দিরে যায়, যে দেশের মন্ত্রীরা কতক্ষণ মাদ্রাসায় যায়, কতক্ষণ যাত্রা বাড়ি যায়, কতক্ষণ মসজিদে যায় চান্দা দেয়, কতক্ষণ টুপি লাগায়, আবার কতক্ষণ শ্রীকান্তরে মন্দিরে যায়, বৌদ্ধর জায়গায় যায়, এই জায়গায়ও স্লোগান দেয়, ওই জায়গায়ও স্লোগান দেয়। আল্লাহ কয় এমন নেফাক মার্কা নেতা যে দেশে আছে, আমি ওই দেশে অতি তাড়াতাড়ি ডেঙ্গু মশা পাঠাইয়া দে। ঠিক নেই? হ্যাঁ, তুমি মুসলমানের সাথে তাল মিলাও। মুসলমান নেতা চেয়ারম্যানে দাঁড়াইছে, মুসলমানের ভোটের জন্য মসজিদে যেয়ে 5000 টাকা দেয়, আবার হিন্দুকে ভোট পাবার লইগা হিন্দুকে মূর্তিটারে, যে প্রতিমাটারে, এটারে মাথার উপরে দিয়া, আল্লাহ যে মাথাটা বানাইলো, আল্লাহ যে চোখটা বানাইলো, আল্লাহ যে কপালটা বানাইলো, পাঞ্জাবি একটা গাও দিয়া, বঙ্গবন্ধু মুজিবের ছবি আঁক দিয়া তুমি মূর্তির নিচে তোমার ছবি আঁকলা। ও মুসলমান, যে মূর্তির ছবি মাথার উপরে দেয় ও মুসলমান থাকে না, ও বেঈমান, ও নাস্তিক হয়ে যায়। মুসলমানই দেখাও। আল্লাহ বলেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা।
ওই বাদশা দাকিউনুসের আমলে সব প্রতিমা মন্দিরে চলে গেছে। কিছু সুন্দর নওজোয়ান, এরম টল ফিগারের মতো এরম সুন্দর কিছু নওজোয়ান আসতে যেয়ে বলে, আল্লাহ যার যৌকে সলিম খুলে দেয়, আকলে সলিম খুলে দেয়, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, যার হৃদয়টা নবী প্রেম দ্বারা ভরা, আল্লাহ তার হৃদয়টা নবীরে যে ভালোবাসে, আল্লাহ তার হৃদয়টা নুরানি বানায় দেয়। ওর দুনিয়ার কোন নেতা ভালো লাগে না, মূর্তি পূজা ভালো লাগে না। ওই জমানার কয়জন নওজোয়ান দেখি কিরে, যেটা হাত দিয়া বানাইলাম, ঠেঙ্গা ঠুঙ্গা দিয়া বানাইলাম, না ঠেঙ্গা ঠুঙ্গা দিয়া মাটি দিয়া বাঁশ আর তুষকাঠ দিয়া বানাইলাম, এটারে কেন সেজদা দিব, এটারে কেন পূজা দিব? লা ইয়ানফাউ, যেটা কোনো উপকার করে না, লা ইয়ানতিকু, যেটা কথা বলতে পারে না, যেটা খাইতে পারে না, এটার সামনে কেন মাথা নত করব? কিছু সুন্দর নওজোয়ান, কিছু ব্রেনওয়ালা নওজোয়ান, কিছু আকলওয়ালা নওজোয়ান গাছতলায় যেয়ে বসে বসে চিন্তা করে। ওরা কয় তাহলে আমরা এক কাফেলা মিলাইলাম, আমরা দাওয়াতি কাফেলা নাম দিলাম, আমরা এই মূর্তি পূজা করব না, এই বুদ্ধ পূজা করব না, মাটির কিছু পূজা করব না, গাছ পূজা করব না, গাছ যিনি বানানেওয়ালা, মাটি যিনি বানানেওয়ালা, আসমান যিনি বানানেওয়ালা, চন্দ্র যিনি বানানেওয়ালা, মেঘমালা বানানেওয়ালা, আমারে বানানেওয়ালা, স্কিন বানানেওয়ালা, কলকবজা বানানেওয়ালা, পাম্পিং মেশিন বানানেওয়ালা, কিডনি বানানেওয়ালা, একজন বানানেওয়ালা আছে, আমরা ওই বানানেওয়ালারে সেজদা দিব। এই কয়জন নওজোয়ান এই একসাথে পরামর্শ কইরা অনেকক্ষণ অনেক দিন পর্যন্ত এরাই মূর্তি পূজার মেলায় যায় না, এরা দুনিয়ার কোনো নেতার কাছে যায় না, এরা একা একা একটা ইবাদত গানা বানায়া দাওয়াতি কাফেলার মিটিং করে, কেমনি মানুষগুলিরে ভালো বানা যায়, কেমনি আমাদের হৃদয় ভালো হয়, কেমনি আল্লাহর সাথে প্রেম লাগে। এই এক মায়া দিয়া চলতেছে, গুনগুন গুনগুন করতেছে। বাদশা ডাকে অনু শুনে গেছে, জালেম বাদশা, কিরে আমার দেশে থাইকা আমার ভোটার আইডি কার্ড দিয়া আমার বিরুদ্ধে স্লোগান দিবে। তো এই কয়েকজন নওজোয়ানরে আটকায় নিয়া পুলিশ প্রশাসন দিয়া বাদশার সামনে হাজির করছে, আমারে যদি না মানো, আমার দেবতারা যদি পূজা না করো, আমার ছবির সামনে যদি মাথা নত করো, তাহলে গর্দান দ্বিখণ্ডিত করে দিব। ছয়জন নওজোয়ান গর্জায় উঠছে, বাদশা মারতে পারেন, দেশ দেশান্তর করতে পারে, কিন্তু যিনি বানানেওয়ালা, আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা, মাথা বানানেওয়ালা, তার সামনে সারা হৃদয়ে তার প্রেম দিয়া ভরা, তারে সারা আর কারো সামনে আমরা মাথা নত করতেই পারি না। এদেরকে আটকাও, ফাঁসি দাও। তো এই ছয়জন নওজোয়ান, তামলিখা, মুসলামিখা, এরকম ছয়জন নওজোয়ান ওই দেশের ধনীর দুলাল ধনাঢ্য পরিবারের ছেলে, এরা গাট্টি বস্তা লইয়া এই দাওয়াতি কাফেলা যখন দেখলো না এ সমাজে থাকতে পারি না, এ সমাজ আমারে গালি দেয়, এ সমাজ আমারে মানে না, এ সমাজ আমার শ্রদ্ধা দেয় না, এ সমাজ আমার নীতির বিরুদ্ধে, তো এরা চিন্তা করলো আমরা হিজরত কইরা কোনো পাহাড়ে যেয়ে আশ্রয় নেই, কোনো ভিন দেশে যেয়ে দাওয়াত দেই। তো এই ছয়জন কাফেলা রাস্তায় রওনা দিছে। আল্লাহু আকবার। নওজোয়ান তো রাস্তায় যাইতে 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 হঠাৎ কদ্দূর যাওয়ার পরে এক কুকুরের হামা দিয়া বসে রয়েছে, আল্লাহ কুকুরের জবান খুলে দিছে। কুকুর বলে, আরে মেয়ারা, তোমরা এই রাত্রে বেলায় দেশ বাদ দিয়ে কই যাও? তোরা কারে কুত্তা, তুই কথা কস কা? তোমরা আমার সামনে দিয়ে রাত্রেবেলা যাও, আমার অভ্যাস হইতো রাত্রেবেলা কেউ গেলে তার সাথে ঘেউ ঘেউ করে পরিচয় হই। অপরিচিত কোন লোক যদি এক রাস্তা দিয়া এলাকা দিয়া যায় তো কুকুর ঘেউ ঘেউ করে কি করে না? কুকুরের ভাষা কুকুর বোঝে, কিন্তু কোনো আল্লাহওয়ালারা যদি আল্লাহ পরিমাণ যোগ্যতা দেয় তো সে বোঝে কি বলতে চাইতেছে। যেমন ওই সুলতান মাহমুদ গজনবীর জমানায় বাদশার ঘটনা আছে না, ওই একজন বুঝতো যে কুকুরে ঘেউ ঘেউ কইরা কি বলতেছে, যে বাদশাও আমাদের সাথে আছে। এই ঘটনা আছে না, এটা আলাদা ওয়াজ। তো কুকুর যা বলছে এরা বুঝে ফেলাইছে। কয় রে নওজোয়ান, তোমরা যদি যে দেশে মূর্তি পূজা করে, যে দেশে মরে মরে মূর্তির পূজা করে, তোমরা যদি এই দেশে না থাকো গজব নাজিল হবে। আমিও তো আল্লাহর বানানো একটা মাখলুক, আমিও তো আল্লাহর বানানো একটা মাখলুক, আমিও তো আমার আল্লাহরে ডরাই, আমিও তো আমার আল্লাহর তা খাই, আমিও তো আমার আল্লাহ আমারে বানাইছে, তাহলে আমার উপরে গজব নাজিল হবে, আমারও তোমাকে সাথে লয়ে লও, আমি আল্লাহর দাওয়াতি কাফেলার পাহারাদারি করব। আল্লাহ লম্বা ইতিহাস। কুকুর রওনা দিছে। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। আল্লাহ বলে, যে দাওয়াতি কাফেলা আমি আল্লাহর প্রেমে পড়িয়া, আমি আল্লাহ বানানেওয়ালার প্রেমে পড়িয়া, আমার মায়ায় পড়িয়া আমার দিকে রওনা দিল, মূর্তির দিকে রওনা দিল না, জালেম বাদশার কাছে নত হলো না। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের হৃদয়ের মধ্যে রবাতনা আমি ঢাইলা দিব, আমার প্রেম দ্বারা ভইরা দিব, তাদেরকে আমি আমার বানায় নিব। আল্লাহু আকবার। আল্লাহকে আমার কোনো অসহায় বান্দা যদি যা চায় তাই দিয়ে দেই। নবী চাইছে নবী দিয়ে দিছি, পানি চাইছে পানি দিয়ে দিছি। ও যদি শেষ রাত্রে উঠা চাইতে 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 আমারে চায়, আমার কোনো প্রেমিক আমার কোনো প্রেমিকা যদি আমারে আমার নবীর নাম দিয়া আমারে ডাক দেয়, তো আমি নিজে ওদের সাথী হয়ে যাই। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ জমা যাই, আমার প্রেম জমায় দেই। এবার যে হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম জমে, সে আল্লাহ ছাড়া আর কারো কথা বলে না। তুমি যদি আল্লাহ প্রেমিক হইতা, তুমি যদি মাহবুব প্রেমিক হইতা, বানানেওয়ালার প্রেমিক হইতা, তখন তুমি আসমান দেখলে আল্লাহ দেখতা, গাছ দেখলে আল্লাহ দেখতা, পাখি দেখলে আল্লাহ দেখা যায়, ফুল দেখলে আল্লাহ দেখা যায়, তরমুজ দেখলে আল্লাহ দেখা যায়, লিচু দেখলে আল্লাহ দেখা যায়, ড্রাগন কাটলে আল্লাহ দেখা যায়। আল্লাহু আকবার।
কম্পিউটারে কম্পিউটার দেখো, কম্পিউটারের চ্যাপ্টারের মধ্যে বসে বসে ফুসফুস মেশিনটা কেমন পাম্পিং করে, কিডনিটা কেমন করে, শিরা উপশিরা কেমন করে, এগুলি দেখে তুমি যদি কুদরতি বিজ্ঞানী না হও, তুমি যদি টেকনোলজির উপরে, তুমি যদি দর্শন বিদ্যার উপরে বুদ্ধিমান হইতে চাও, এগুলি দেখা দেখা আল্লাহরে চিনো। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, যে আমার প্রেমে দৌড় দেয় আমি তার হৃদয়ের মধ্যে আমি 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 বৈশা যাই। তখন সে ডাকতে থাকে, এ হৃদয়ে আল্লাহ, এ চোখেতে আল্লাহ, এ জিহ্বাতে আল্লাহ, এ হৃদয়ে শুধুই তুমি, তাই তো আমি তোমায় দেখি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার তো যে প্রেম, সে প্রেমের জন্য দাঁড়ায় যায়। মজনু যেমন নদীর কিনারায় লেখে, ফকালু, দাঁড়ায় বলে, রব্বুনা, আমার রব আল্লাহ, রব্বুস সামাওয়াত, যিনি আসমানের রব, ওয়াল আরদ, জমিনের রব, লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আমি তারে ছাড়া আর কাউরে মাবুদ ডাকবো না। কথা কয় না? যে রবের প্রেমে পাগল হয় সে রব ছাড়া আর কিছু বইলা শান্তি পায় না। যে পাগল, যে বেআক্কল, আকল দুর্বল হয়ে গেছে, সে না মাটির সামনে, সে না গাছের সামনে, সে না নেতার সামনে, কিন্তু যে আল্লাহরে দেখে ফেলাইছে, আল্লাহরে চিনে ফেলাইছে, আল্লাহরে কলিজায় নিয়ে ফেলাইছে, সে তো না নেতার সামনে যায়, মূর্তির সামনে যায়, গাছের সামনে যায়, মার্কার সামনে যায়, সে তো সেজদায় পড়ে আর কান্দে আর বলে, আমি না গোলাম, তুমি না আমার মাওলা। লম্বা তাফসীর। লান নাদউয়া, কশিন কালেও ডাকে না, মিন দুনি ইলাহান, আল্লাহ ছাড়া কোনো ইলা ডাকে না। লাকাদ কুলনা, যদি বলে ফেলাই ইজান সাতাতা, তাহলে আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিয়াতান লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। শুধুই ব্যথা, শুধুই আফসোস, তার চেয়ে বড় জালেম আর কেউ নাই, তার চেয়ে বড় হতভাগা আর কেউ নাই, যে আল্লাহর দলিল দেখার পরে, যে এটা বুঝার পরে, হ্যাঁ হ্যাঁ উলাই, ওই দলেরা বলে, ওই আসহাবে কাফের নওজোয়ানরা বলে, ইত্তাখাযু কওমুন তাখাযু, আমার এই গ্রামবাসীরা, এই দাকিউনুসের দেশের মানুষেরা আল্লাহ বাদে মিন দুনি ইলাহা, আল্লাহ বাদে অন্যরে মূর্তিরে মাবুদ বানায় নিছে, মূর্তির পূজা করে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, যদি লাউলা তাদের জন্য আসতো কোনো প্রকাশ্য দলিল, হ্যাঁ তাদের এই অবস্থা হইতো না। আবার বলে ফামান আযলামু, তার চাইতে বড় জালেমকে, তার চাইতে বড় হতভাগাকে, যে আল্লাহর গাছ দেখার পরে, চন্দ্র দেখার পরে, সূর্য দেখার পরে, পাখি দেখার পরে, সাগর দেখার পরে, নীলনদ দেখার পরে, মানুষের কলিজা দেখার পরে আল্লাহ মানে না, তার সে জালেম আর কেউ হইতে পারে না। আল্লাহ বলেন ওয়াইজি তাজালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ। এবার এরা ছয়জন নওজোয়ান পাহাড়ের গর্তের মধ্যে যাইয়া হিজরত করে দেশান্তর করে যে আশ্রয় নিছে। এরা ছয়জন ঘুমায়া গেছে, কুকুরটা এমনি পাহারা দিতেছে। এক ঘুমে 309 বছর হয়ে গেছে। কয় বছর? এই দাওয়াতি কাফেলা ঈমান বাঁচানোর জন্য, নিজের হৃদয়ে আল্লাহ প্রেম নেওয়ার জন্য ভিন দেশে যাইয়া পাহাড়ের টিলার আসহাবুর রকিম, আসহাবুল কাহাফের মধ্যে কয় বছর ঘুমাইছে? আল্লাহ তাদের কানের উপরে 309 বছর ঘুম ঢেলে দিছে। এবার 309 বছর পরে আল্লাহ তার কুদরত জাহির করতেছে। ওয়াকাযালিকা বাসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম, আমি এই 309 বছর পরে তাদেরকে জাগ্রত করলাম। সুবহানাল্লাহ। 309 বছর পরে সূর্য ঢলে গেছে। সূর্য প্রতিদিন উঠতো, তাদের চোখে সূর্যের আলো লাগতো না। আল্লাহু আকবার। আগের আয়াত, সূর্য এমনি যাইতো অমনে যাইতো, লম্বা তাফসীর, সব করলে সময় মিলবো না। এবার এই লিয়াতাসাআলু বাইনাহুম, এবার ছয়জনে উঠিয়া এম চোখ ধরতেছে, কি রে ভাই খিদা লাগিয়ে গেছে, আমরা দি দাওয়াতি কাফেলায় আসলাম, দাওয়াত দেওয়ার জন্য আসলাম, তবলিগে আসলাম, ইহুদি দেশ থেকে, মুশরিকদের দেশ থেকে, হিন্দুদের জ্বালা যন্ত্রণা, মূর্তি পূজকদের থেকে বাঁচার জন্য আমরা ভিন দেশে পাহাড়ে আইয়া ঘুমাইলাম। কি রে মেহনত করবি না, দাওয়াত দিবি না, গাছ করবি না, তালিম করবি না, জামাত তৈরি করবি না? কত আগে খাইয়া লই, আগে নাস্তা খাইয়া লই। কয় তয় যা। লিয়াতাসাআলু বাইনাহুম, পরস্পর একে অন্যের জিজ্ঞেস করে। ক্বালা কাইলুম মিনহুম, কি রে কতক্ষণ ঘুমাইছিলি? ঘুমাইতে ঘুমাইতে দি খিদা লেগে গেছে। কাম লাবিসতুম, কতক্ষণ ছিলি? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বাদা ইয়াউম, কেউ বলে একদিন অথবা তার কিছু কম। আল্লাহ বলে না একদিন না। ক্বালু রাব্বুকুম আলামু বিমা লাবিসতুম, তোমরা কতদিন ঘুমাইছো আল্লাহ ভালো জানে। ফাবাসু আহাদাকুম, তোমরা 300 আদাদা সিনিনা, 309 বছর ঘুমাইছো।
কয় বছর? 309 বছর তোমাদেরকে আমি কানের উপরে ঘুম দিয়া আমার কুদরত রেখে দিলাম। দাকিউনুস মরে গেছে, আরো জালেম মরে গেছে, আরো জালেম মরে গেছে। দাকিউনুস মউত বিশ্বাস করতো না, কিয়ামত বিশ্বাস করতো না, এই মূর্তি পূজারা এগুলি বিশ্বাস করতো না। এরপরে দেবরুস বাদশাহ, ইসলামওয়ালা বাদশাহ, তাহাজ্জুদওয়ালা বাদশাহ, আল্লাহওয়ালা বাদশাহ, এ আয়েশা মরে মরে ঈমান বানাইছে, মরে মরে মানুষের দাওয়াত দেয়, কেউ মানে না। আর প্রতিদিন কান্দে, আল্লাহ আমারে মানার এক কাফেলা বানায় দাও, আমারে মানার মতো, আমার পক্ষে দাঁড়ানোর মতো এক দাওয়াতি কাফেলা তৈরি করে দাও। তারাই প্রতিদিন তাহাজ্জুদের কানতে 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 309 বছর পরে আল্লাহ আসহাবে কাহাফের 6 জন নওজোয়ান কাফেলা, দাওয়াতি কাফেলা খাড়া করায় দিছে। আল্লাহু আকবার। এবার এই 6 জন বাজারে গেছে, একজন কয় ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাজিহি ইলাল মাদিনা। একজনে কয় এই চান্দি ওয়ারাকুম মানে চান্দি টাকা, 9 বছর 309 বছর আগে যে চান্দির টাকা লই আইছো, ফাবাসু আহাদাকুম, একজন রে বাজারে পাঠা টাকা লইয়া হাজি ইলাল মাদিনা, যেই শহর থেকে পাহাড়ে গেছে এই শহরের মধ্যে বাজারে যাইয়া সকালের নাস্তা কিন্নার, রুটি ভাত কিন্নার, ফালিয়ানজুর আইয়ুহা আসকা তুআমা, তবে সাবধান, তবে সাবধান, এই শহরে কিন্তু মূর্তি পূজারক বেশি। ওরা যে 309 বছর ঘুমায় যেটা তো জানে না। এই শহরে কিন্তু মূর্তি পূজারক বেশি, এই শহরে নেতা পূজা বেশি, 2 নম্বর বেশি। এমন বহুত মুসলমান নেতা আছে, সকালে মসজিদে একটা কয়, সন্ধ্যায় যে হিন্দুগুলোকে মিশা একটা কয়। এমন বহুত মুসলমান নেতা আছে, কাউন্সিলর আছে, এই মজলিসে একটা কয়, আরেক মজলিসে জিয়া দেড় ব্যাটারি, আরেক মজলিসে জিয়া মুনাফিকি করে, ইহুদিদের সাথে মিশে, নাস্তিকদের সাথে মিশে, হিন্দুদের সাথে মিশে, এমন নেতা আছে না নাই? সাবধান, এই শহরে কিন্তু মূর্তি পূজারক বেশি, ভেজাল বেশি। ফালয়ানজুর আইয়ুহা, সবরদার তাকাইবি, আজকা তুআমান, খাবারটা পাক পবিত্র খানা আনবি। দাওয়াতি কাফেলা যারা যারা দাওয়াত দিবে তারা হারাম খানা খাইলে তাদের দাওয়াতি কাফেলার কোনো দাম নাই। দাওয়াতি কাফেলার 1 নম্বর গুণ, উঠছে সকালবেলা উঠছে, এবার গাছতে যাবে। তুমি গাছতে যাওয়ার আগে খিচুড়ি যে পাকায় খাও, গাছতে আগার আগে টিওনের বাড়ি খাও, এসিলেন্ডের বাড়ি খাও, অমুকের বাড়ি খাও, ব্যাংকারের বাড়ি খাও। না না, তোমার তবলিগ মোকাম্মেল না। ও ব্যাংকারওয়ালা, ও ডিসিওয়ালা, ও সোরাওয়ালা, সকালবেলা অফিসে চুরি করো, বিকালবেলা গাছতে যাইয়া গাছ করো। তোমার এই গাছতের গুল্লি মারি, তোমার এই দাওয়াতের গুল্লি মারি। দাওয়াত দিতে হলে 1 নম্বরে নিজের ভিতরটা হালাল খানা বানাইতে হবে।
ফালিয়ানজুর আইয়ুহা আসকা তুআমান, খানা যে কিনবি, বাজার থেকে যে খানা আনবি, কি খানা আনবি? পবিত্র খানা আনবি। ওরা তো পয়সা দিয়া কিনবো, পবিত্র খানার কথা কেন বলছে? এই শহরে কিন্তু মূর্তি পূজারক ভরা, ও তো পয়সা দিয়া কিনবো, আমার পয়সা দিয়ে আমি কিনলে এটা পাক না? কিন্তু কোরআন কি বলে? ফালিয়ানজুর তাকাবি আইয়ুহা আসকা তুআমান, কোথায় গেলে পাক খানা পাওয়া যায়? যেহেতু এই শহরে মূর্তি পূজারক দিয়া ভরা, সাবধান, ও বক্তা যার তার বাড়ি খাবি না, ও ইমাম যার তার বাড়ি খাবি না, ও দাওয়াতি কাফেলা যার তার বাড়ি খাবি না, ও পীর যার তার বাড়ি খাবি না, ও মুসল্লি যার তার বাড়ি খাবি না, যে কোনো নেতার পিছনে যাবি না, ও মৌলভী মহিলা মেম্বারের পিছনে ঘুরবি না, সুরা মেম্বারের বাড়ি খাবি না। দাওয়াতি কাফেলা কোরআন শিখাইতেছে। ফালিয়ানজুর আইয়ুহা আসকা তুআমান, খাবারটা যেন পবিত্র হয়। ফালিয়াতিকুম বিরিজকিম মিনহু, সেখান থেকে পবিত্র খানা নিয়ে আসবি। এবার 2 নম্বর সবক কি? ওয়ালিয়াতালাত্তাফ, সাবধান, ঝগড়া করবি না, নরম ভাষায়, মার্জিত ভাষায়, মিষ্টি ভাষায় কথা বলবি। আল্লাহু আকবার। কোরআন দাওয়াতি কাফেলাওয়ালারে গুণ শিখাইতেছে, গুণ শিখাইতেছে। এই আসহাবে কাহাফের লম্বা ঘটনা। এবার আল্লাহ এদের শানে বলে, যারা এই গুণে অধিকার হয়, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, ও নবী আপনি আপনারে এই দাওয়াতি কাফেলার সাথে মিলান। ইটালি থেকে সালমান আসছে, রোম থেকে সোহাইব আসছে, আম্মার আসছে, গেফার থেকে আবু জার গেফারি আসছে। ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা, ও নবী, ও আমার দাওয়াতওয়ালা নবী, ও আমার প্রেমের নবী, ও আমার মায়ার নবী, ও আমার বন্ধু নবী, ও আমার নূরের নবী, ওয়াসবির নাফসাকা, আপনি আপনারে মিলান, মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যেই দাওয়াতি কাফেলাওয়ালারা বিল গদাতি সকালে আমারে ডাক দেয়, ওয়াল আশি সন্ধ্যায় আমারে ডাক দেয়, ইউরিদুনা ওয়াজহা, আমার ডাকে আমার মন খুশি করে, আমি ছাড়া অন্য কারো দিকে তাকায় না, নেতার দিকে তাকায় না, এমপির দিকে তাকায় না, মহিলা নেত্রীর দিকে তাকায় না, মূর্তি পূজার সাথে মিশে না, বাতিলের সাথে মিশে না। ওয়ালা ইয়াদউনা রাব্বাহুম ওয়ালা তাদু আইনাকা আনহুম, সাবধান, তাদের প্রতি যেন চোখ না যায়। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়া পেয়ে আমারে ভুলে যায়, যারা আমার থেকে গাফেল হয়ে যায়। তাহলে ও দাওয়াতি কাফেলাওয়ালারা, দাওয়াতি কাফেলা যদি পরিপূর্ণ হইতে চায়, নবীর সাথে মিশতে চাও, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আল্লাহর প্রেম হৃদয়ে লইতে চাও, এক নম্বরে হালাল খানা খাওয়া লাগবে, সত্য কথা বলা লাগবে, ইমানের পথে চলা লাগবে, নবীর পথে চলা লাগবে। 4 নম্বরে গু সকালে জিকির করা লাগবে, ওয়ালা আশি সন্ধ্যায় জিকির করা লাগবে।